আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। কল্পনা করুন, আপনার জীবনে হঠাৎ সব কিছু পাল্টে যাচ্ছে। যেই দরজা এতদিন বন্ধ ছিল তা একে একে খুলে যাচ্ছে, কাজ সহজ হয়ে যাচ্ছে, পথ পরিষ্কার হচ্ছে, আর অন্তরের ভয় এক অদ্ভুত শান্তিতে পরিণত হচ্ছে। প্রশ্ন হলো, এটা কি কাকতালীয়? না, আল্লাহ আপনার ভাগ্যের দরজা খুলে দিয়েছেন। কিন্তু সাবধান, সবাই এই সুযোগ যে পায় না, বরং অনেকেই আল্লাহর দেওয়া সংকেত চিনতে না পেরে ভাগ্যের দরজা নিজেই বন্ধ করে ফেলে। আপনি কি সেই ভুল করবেন? একটা সময় আসে যখন সব দিক থেকে দরজা বন্ধ হয়ে যায়। আপনার চেষ্টা, আপনার পরিশ্রম, আপনার প্রার্থনা সব কিছু সত্ত্বেও কিছু যেন কাজ করছে না। ঠিক তখনই হঠাৎ আল্লাহর রহমতের দরজা খুলে যায় আর আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। একটি প্রশ্ন করি, আপনি কি এমন একটি মুহূর্তের জন্য অপেক্ষা করছেন যখন জীবন হঠাৎ বদলে যাবে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজ আমি আপনাদেরকে জানাবো, আল্লাহ যখন আপনার ভাগ্যকে উন্মুক্ত করে দেন তখন আপনার জীবনে পাঁচটি স্পষ্ট নিশানি দেখা দিতে শুরু করে। আর এই নিশানিগুলো বুঝতে পারা মানে আপনি হয়তো এক বিশাল নিয়ামতের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। এখানে থাকবে পাঁচটি নিশানি। তো চলুন শুরু করি একে একে সেই গুরুত্বপূর্ণ নিশানিগুলোর আলোচনা। প্রথম নিশানি, অন্তরে হঠাৎ এক শান্তি নেমে আসে। আপনার চারপাশ হয়তো আগের মতোই, সমস্যা এখন রয়েই গেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে আপনার অন্তরে ভয় হারিয়ে ফেলে। আপনার মনে হয় আল্লাহ আছেন, তিনি আমার পাশে আছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর সমূহ প্রশান্তি হয়। ভাবুন তো, মানুষ টাকা পেলেই শান্তি পায়, কিন্তু কেন অনেকে কোটি টাকা পেয়েও অশান্ত থাকে? আপনার চারিপাশে ঝড় বইলেও ভেতরে অদ্ভুত এক প্রশান্তি আসবে। আগে যেখানে দুশ্চিন্তা আপনাকে ভেঙে ফেলত, সেখানে হঠাৎ এক অদৃশ্য শক্তি আপনাকে শান্ত রাখবে। এটি আল্লাহর রহমতের প্রথম আলামত। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, অবশ্যই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। এই শান্তি যখন আসে তখন এর সাথে আরেকটি শক্তিশালী পরিবর্তনও আসে।
দ্বিতীয় নিশানি, সুযোগগুলো হঠাৎ আপনার সামনে আসতে শুরু করে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, সেখানে এখন নতুন রাস্তা খুলে যাচ্ছে। হয়তো আপনি চাকরি পাচ্ছেন, হয়তো এমন এক মানুষকে পাচ্ছেন যিনি আপনাকে সঠিক পথে টেনে নিচ্ছেন। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। কিন্তু যদি আপনি এই সুযোগগুলোকে আল্লাহর পক্ষ থেকে বুঝতে না পারেন, তবে কী হবে? যা কখনো কল্পনাও করেননি, সেই সব দরজা হঠাৎ খুলে যেতে শুরু করবে। হয়তো এমন একজন মানুষের সাথে দেখা হবে যে আপনার জন্য পথ খুলে দেবে। হয়তো এমন একটি কাজ বা সুযোগ পাবেন যা আপনার জীবনকে ঘুরিয়ে দেবে। এটা কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহরই পরিকল্পনা। একবার ভাবুন তো, কতবার জীবনে এমন হয়েছে যে অসম্ভব ভেবেছিলেন আর সেটা হঠাৎ সহজ হয়ে গেছে। তৃতীয় নিশানি, গুনাহ থেকে ধীরে ধীরে দূরে সরে আসা। যেখানে আগে গুনাহ সহজ লাগত, এখন সেই কাজগুলো আর আকর্ষণ করে না। আপনি হঠাৎ নামাজে মনোযোগী হতে শুরু করেন, হারাম কাজের প্রতি আগ্রহ কমে যায়। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। আপনার কি কখনো মনে হয়েছে হঠাৎ একটি মিউজিক শোনার ইচ্ছে কমে গেল আর নামাজ পড়ার ইচ্ছা বেড়ে গেল? ভেবেছেন কেন? যেই দোয়াগুলো আপনি বহুদিন ধরে করছেন, এক সময় একে একে পূর্ণ হতে শুরু করবে। ছোট্ট ছোট্ট জিনিস থেকে শুরু করে বড় বড় পরিবর্তন, সবকিছু আস্তে আস্তে আপনার হাতে আসবে। বুঝবেন আল্লাহ এখন আপনার জন্য তার বিশেষ রহমতের দরজা খুলেছে। কিন্তু এখানেই যে শেষ নয়, ভাগ্য খোলার আরেকটি চিহ্ন আরও গভীর ও স্পষ্ট। চতুর্থ নিশানি, দুয়ার কবুল হওয়ার সহজ হয়ে যাওয়া। আপনি কিছু চাইছেন আর আল্লাহ খুব দ্রুতই তার ব্যবস্থা করে দিচ্ছেন। এটা ছোট্ট ছোট্ট দোয়াও প্রকাশ পায়। হাদিসে এসেছে, দোয়াই মুমিনের অস্ত্র। কিন্তু যদি আল্লাহ দোয়া কবুলের দরজা খুলে দেন আর আপনি সেটা ব্যবহারই না করেন, তবে কেমন হবে? কিছু মানুষ বা পরিস্থিতি আপনাকে টেনে নামিয়ে রাখিয়েছিল, হঠাৎ দেখবেন তারা একে একে আপনার জীবন থেকে সরে যাচ্ছে। প্রথমে হয়তো কষ্ট পাবেন, কিন্তু পরে বুঝবেন এগুলোই ছিল আপনার ভাগ্য উন্মুক্ত হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। আল্লাহ যাদের ভালো চান তাদের জীবন থেকে ক্ষতিকর মানুষ ও বিষয়গুলো সরিয়ে দেন।
কখনো খেয়াল করেছেন, যাদের ছাড়া একদিনও চলবে না ভাবতেন, হঠাৎ তারা হারিয়ে যায়, অথচ পরেই বুঝলেন আসলে এটি আপনার জন্য ভালো হয়েছে। পঞ্চম নিশানি, জীবনে একের পর এক পরীক্ষা এলেও ভেতরে দৃঢ়তা পাওয়া। অদ্ভুত বিষয় হলো, ভাগ্যের দরজা খোলার সাথে সাথে নতুন নতুন পরীক্ষা আসে, কিন্তু এবার আপনি ভেঙে পড়েন না, বরং প্রতিটি পরীক্ষার মাঝে আল্লাহর রহমত অনুভব করেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনি কি খেয়াল করেছেন, কখনো কখনো আপনার কষ্টই আসলে নতুন সুখের দরজা খুলে দেয়? সবচেয়ে বড় নিশানি হলো আপনার মন নামাজে জমে যাবে। আগে যা ভারী লাগত, এখন তা আপনাকে শান্তি দেবে। কোরআন পড়তে ইচ্ছে করবে, দোয়া করতে ইচ্ছে করবে, আর আল্লাহর সাথে ঘনিষ্ঠ হতে মন টানবে। যখন এই অবস্থায় আসবেন, বুঝবেন আল্লাহ শুধু দুনিয়ার দরজা নয়, আখেরাতের দরজাও আপনার জন্য খুলে দিচ্ছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ যখন আপনার ভাগ্যের দরজা খুলে দেন, তখন তিনি অন্তরে শান্তি দেন, সুযোগ এনে দেন, গুনাহ থেকে সরান, দোয়া কবুল করেন, আর পরীক্ষার মাঝেও দৃঢ়তা দেন। যেগুলো উপেক্ষা করবেন না, কারণ সুযোগ সবসময় আসে না। আজ যদি আল্লাহর দরজা আপনার জন্য খোলা থাকে, কাল হয়তো সেটা বন্ধ হয়ে যেতে পারে। তাই দেরি না করে এখনই তার পথে ফিরে আসুন। কিন্তু জানেন কি, আল্লাহ শুধু ভাগ্যের দরজা খুলেন না, কখনো কখনো তিনি এমন এক রহস্যময় দরজা খুলেন যেটা আপনার কল্পনারই বাইরে। তো সেটা নিয়েই আমি কথা বলবো আমার পরবর্তী ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন এমন কারো কাছে যে এই ভিডিওটি দেখার পর তার জীবন কিছুটা হলেও পরিবর্তন আনতে পারে এবং আল্লাহর পথে ফিরে আসতে পারে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।